আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম। আর আমি সবাইকে স্বাগত জানাচ্ছি সালানা জলসা যুক্তরাজ্যের দুই হাজার পঁচিশের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের যে জলসা, সেটার জন্য আমি সবাইকে স্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং সবাই, বাংলাদেশের সবাই এবং সেই সাথে বিশ্বের সবাই যে প্রান্তে আছেন সবাই এই সালানা জলসার যতগুলো সেশন থাকবে সব সেশন অবশ্যই দেখবেন। বিশেষ করে আমি সকল ওয়াকফেনদের আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ করছি আপনারা অবশ্যই এই সেশনগুলো দেখবেন। এবং বিশেষ করে যেখানে হুজুরের বক্তৃতা থাকবে, তারপর আমাদের বিভিন্ন বুজুর্গানে দিন যারা আছেন, বিভিন্ন মাওলানা সাহেব যারা আছেন, যারা বক্তৃতা দিবেন, প্রতিটা বক্তৃতাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এটা জেনে রাখবেন যে এগুলাই হচ্ছে আমাদের আধ্যাত্মিক রোগের ঔষধ। আমরা এইটা থেকে আমরা যেন প্রয়োজনীয় আমাদের জীবনের জন্য যে কথাগুলো থাকবে, আমাদের জীবন চলার জন্য ইমান আমল এবং আধ্যাত্মিকতা তরবিয়তের মান উন্নয়নের জন্য যে কথাগুলো থাকবে সেগুলো আমরা যত সম্ভব আমরা যেন নোট করে নেই। আমরা যদি পাঁচটা আমরা যদি পাঁচটা সেশন থেকে যদি আমরা কিছু কিছু নোট করতে পারি, তাহলে দেখবেন যে এই জলসা শেষে আপনার কাছে বড় একটা দোয়ার ভান্ডার হয়ে গেছে এবং আপনার তরবিয়তের একটা ভান্ডার হয়ে গেছে, যেগুলো পরবর্তীতে আমরা মেনে চলতে পারি। তাই সকল ওয়াকফে নও যারা আছেন এবং পিতামাতা যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদের সাথে নিয়ে প্রতিটা পর্বই দেখবেন। আমি আবারও সবাইকেই যুক্তরাজ্য সালানা জলসা দুই হাজার পঁচিশের কে স্বাগতম জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা যেন কল্যাণ লাভ করতে পারি, আমরা একে অপরের জন্য যেন এই জলসাকালীন সময়ে দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।